ওকে, আমি এখন কুয়াকাটায়, আর আজকে আমি আপনাদেরকে এই কুয়াকাটা একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করব। আমি এখন আমার হোটেলের ছাদে আছি। তো এই ছাদ থেকে সি বিচের কাছের যে শহরটা আছে সেটা দেখা যায়। তবে খুব বেশি নগরায়ন এখনো হয়নি, সবই সবুজ দেখা যাচ্ছে। কুয়াকাটায় হোটেল রিজার্ভেশনের ব্যাপারে আমার একটি অবজারভেশন আছে, সেটা হচ্ছে আপনারা যদি কুয়াকাটাতে আসেন তবে অবশ্যই সি বিচের কাছের হোটেলগুলোতে না থেকে একটু পেছনের দিকের হোটেলগুলোতে থাকার চেষ্টা করবেন, কারণ সি বিচের কাছে যে হোটেলগুলো রয়েছে সেগুলো একটু ওভার রেটেড মনে হয়, ওদের সার্ভিসটাও খুব একটা ভালো মনে হয়নি আমার কাছে। সি বিচ থেকে একটু দূরে হোটেল নেওয়াটাই বেস্ট মনে হয়। তো এখন বের হচ্ছি, যাব হচ্ছে প্রথমে লেবুখালী বিচের দিকে। তো ওইখান থেকে সুন্দর সূর্যাস্ত দেখা যায়। তো আজকে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে সুন্দর একটি সূর্যাস্ত দেখতে পারবো বলে আশা করছি। তো চলুন আমার সাথে। হোটেল থেকে বের হলেই এইরকম একটা গ্রামের রাস্তা দেখা যায়। গ্রামের ভেতরেই হোটেলটা করেছে। তো মনে হচ্ছে না যে আমি কুয়াকাটাতে বা কোনো শহরে এসেছি। এখানকার বাড়িগুলোর প্রায় সবগুলোতেই পুকুর রয়েছে এক একটা নিজস্ব করে, আর সেই পুকুরে প্রায় সবগুলো পুকুরেই হচ্ছে আপনার শাপলা ফুল ফুটে রয়েছে, দেখতে খুবই ভালো লাগে, সাদা কালো। তো সি বিচে যাওয়ার আগে ভাবলাম যে এখানকার গ্রামটা একটু দেখেই যাই, আশেপাশে হোটেলের আশেপাশে কি রয়েছে একটু দেখে যাই। চলে আসছি কুয়াকাটার পপুলার একটি ডেস্টিনেশনে, এটা হচ্ছে লেবুর বন, কুয়াকাটার সি বিচ থেকে পশ্চিম দিকে। আর এই লেবু বনের সি বিচ থেকে সুন্দর সি ভিউটা দেখা যায়। আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে সাগরের ঢেউয়ের গর্জন পাচ্ছি, আশা করছি আপনারাও শুনতে পাচ্ছেন। ওই দূরে যে কালো রেখাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সুন্দরবনের অংশ, ফাতরার বন। তো আমাদের আগামীকালকে যাওয়ার প্ল্যান আছে, দেখি চেষ্টা করে যদি যেতে পারি ট্রলারে করে তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর সাগরের গর্জনে তো আমার খুবই ভালো লাগছে। দূরে দেখা যাচ্ছে কিছু টুরিস্ট আসছে, তারা খেলা করছে বল দিয়ে।
লেবুর বনের বিখ্যাত।
আমরা এখন এসেছি শুটকি পল্লীতে। এটা কুয়াকাটা বিচ থেকে একটু দূরেই, বাইক নিয়ে চলে এসেছি আমরা। তো এখন দুপুরে লাঞ্চ করার চেষ্টা করছি, দেখি কি খাওয়া যায়। তো মাছের দোকানে এসেছি, মাছ দেখে দেখে এরপরে কিনবো।
11টা পড়বে।
এদিকে আছে কাঁকড়া,
হ্যাঁ,
লবস্টারও আছে এখানে।
এই যে লোক কজন আপনারা? তিনজন।
টোটাল তিনজন আমরা।
লইলে একটা মাছ লন, অর্ধেক বুনা অর্ধেক ফ্রাই করে দেবো।
এটা কি মাছ?
এটা হচ্ছে স্যালমন ফিশ।
ও স্যালমন।
এটা কত করে? এটা হচ্ছে যাই, এই পুরোটা হচ্ছে যাইয়া 650 টাকা রাখুন, মানে রান্না বান্না সব 620 টাকার মধ্যে। আচ্ছা, পিছনে।
ফাইনালি আমরা 450 টাকায় এই মাছটা ফিক্সড করলাম। এটা হাফ ফ্রাই খাবো। আমাদের মাছ রেডি হচ্ছে রান্না করার জন্যে। খাবার চলে আসছে। লেবুবনের এই সি বিচ থেকে সুন্দর সানসেট ভিউ দেখা যায়। তো আজকে আমরা এখানে অপেক্ষা করছি লাঞ্চ শেষ করে সানসেটটা দেখার জন্য। বাইকে করে আমরা গিয়েছিলাম তিন নদীর মোহনা দেখতে, বাট তিন নদীর যে মোহনার যে জায়গাটা, সেখানে জোয়ার এসে পুরো এলাকাটা পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। আর বর্ষাকাল যেহেতু, এই জন্যই ওই জায়গাটা এখন পানিতে পরিপূর্ণ আছে। এখন যেহেতু অফ সিজন চলছে, তাই সমুদ্র সৈকতের খুব বেশি পর্যটকদের আনাগোনা নেই। তো খুবই শান্ত নীরব, শুধুমাত্র ঢেউয়ের গর্জনই শোনা যাচ্ছে এখানে। তো এসে খুবই ভালো লাগছে, ভালো সময়ে এসেছি। পিক সিজনে আসলে একটু সমস্যা হয়, তখন অনেক টুরিস্ট থাকার কারণে একটু বেশি ক্রাউড হয়ে যায়, যার জন্য তখন এই সুন্দর ভিউটা ভালোভাবে উপভোগ করা যায় না। আর ঘন্টাখানেক পরে সূর্যাস্ত হয়ে যাবে, তো তখন আমরা দেখতে পারবো খুবই সুন্দর একটি সূর্যাস্তের মুহূর্ত। তো সেজন্য আমরা এখন পর্যন্ত এই লেবুতলা বিচে অপেক্ষা করছি, এখানকার সুন্দর ওয়েদারটা ফিল করছি। এখান থেকে পুরা হরাইজনটা দেখা যাচ্ছে, একদম পুরা একটা দ্বীপের মতো মনে হচ্ছে যে আমি একটা দ্বীপের মধ্যে আছি। আর এই মুহূর্তে চারদিকে শুধু পানি আর পানি, যদিও আমার পেছন দিকে সেই লেবু বাগানটি।
ও এখন যে একটা ভিউ আসছে, এতগুলো কালার আমি এর আগে কখনো আকাশের মধ্যে দেখিনি। এতগুলো কালার একসাথে, ও মাই গড। হোটেল থেকে বের হলাম ফ্রেশ হয়ে, এখন আমরা যাচ্ছি বারবিকিউ করার জন্য। এটা হচ্ছে আমাদের কুয়াকাটা, ছোট একটি শহর বিচের কাছে। Kuakata sea বিচের পাশে সন্ধ্যা হলে বড় একটি সি ফিশের মার্কেট বসে এখানে। তো আমরা আজকে আসছি, দেখি কি অবস্থা, একটা বারবিকিউ নেওয়া যায় কিনা। তো আমরা টুনা ফিশ নেওয়ার একটা প্ল্যান করেছি। লোকে লোকারণ্য এই সি বিচটা এখন সন্ধ্যার পরে প্রচুর মানুষ এখানে এসেছে। সারাদিন বুঝতে পারিনি, কিন্তু এখন দেখা যাচ্ছে এত মানুষ ছিল এখানে, দিনের বেলা কল্পনাই করতে পারিনি। এখানে মাছ কাটার বাছাইয়ের ব্যবস্থা চলছে। প্রায় 1.5 ঘন্টা পর আমাদের বারবিকিউটা আসছে। তো বারবিকিউ আসার পর আমাদের পরোটার অর্ডার দেওয়া লাগে, সেটা দিয়েছি। তো অপেক্ষা করছি পরোটার জন্য, আসলেই খাওয়া শুরু হয়ে যাবে। আজকে কুয়াকাটায় আমাদের সেকেন্ড ডে। তো আজকে সকালবেলা আসছিলাম সানরাইজের ভিউ পয়েন্টটা দেখার জন্য, বাট আজকে আকাশে অনেক মেঘ, যার জন্য হচ্ছে যে খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। তো আমরা একটু পরে এখান থেকে মিনি সুইজারল্যান্ড খ্যাত আরেকটা দ্বীপে যাব। এটা হচ্ছে সব থেকে বেস্ট পয়েন্ট সূর্যোদয় দেখার জন্য, যার জন্য এখানে অনেক টুরিস্ট এসেছে, অনেক ভোরবেলা থেকে এসেছে। মেঘ থাকা সত্ত্বেও যে সুন্দর দেখা যাচ্ছে, সো মেঘ যদি না থাকতো তাহলে আরো খুবই সুন্দর একটা সানরাইজ দেখতে পেতাম। তো কি আর করা, কপালে যেহেতু নেই। অসাধারণ একটা ভিউ আসছে এখানে, লাইট এবং এনভায়রনমেন্টের কম্বিনেশনে দারুণ একটা মুহূর্ত কাটাচ্ছি। কাকড়া বিচে যাওয়ার আগেই আমাদের এই স্পটটা পড়েছে, খুব সুন্দর।
কুয়াকাটার লোকাল গাইডরা এই জায়গাটার নাম দিয়েছে মিনি সুইজারল্যান্ড। সবুজে ঘেরা আর হচ্ছে পাইন বনের জন্য এই জায়গাটিকে একটু সুইজারল্যান্ড সুইজারল্যান্ড মনে হয়, তার জন্য আর কি গরিবের সুইজারল্যান্ড হিসেবে এই জায়গাটা প্রচলিত হয়েছে এখন। এখন চলে আসছি সেই খিচুড়ি ইলিশের মার্কেটে। এখানে সকালবেলা খাবারের জন্য ভুনা খিচুড়ি এবং ইলিশের ব্যবস্থা করা আছে। আমরা যাচ্ছি। ভাই, ইলিশ মাছ কত করে পিস? ইলিশের পিস 2 পিস মাছ আর খিচুড়ি ভর্তা সব মিলিয়ে 100 টাকা করে প্লেট পড়েছে। সকালের নাস্তা শেষ করে কাঁকড়া বিচে এসেছিলাম, কিন্তু বেশি দেরি করে ফেলেছি, একটা কাঁকড়াও দেখতে পারিনি। কিন্তু এখানকার সি বিচটাও খুবই সুন্দর, সূর্যের আলো পড়েছে, সাথে ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছে। সমুদ্র থেকে মাত্র ইলিশ ধরে একদম তরতাজা ইলিশ নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। দেখেন ভাই, এখানে কত টাকার ইলিশ হইতে পারে আনুমানিক? আপনারা কত বিক্রি করতে পারবেন? টোটাল এখানে কতগুলা মাছ আছে?
কতগুলো মাছ আছে? এই মাছ আছে ধরেন 120-30 কেজি।
ও আচ্ছা, সামনে একটা ইলিশের বাজার আছে, ওনাদের কাছ থেকে শুনতে পেলাম। তো আমরা এখন যাওয়ার চেষ্টা করব সেখানে। এখান থেকে 10 মিনিটের দূরত্ব।
চলে আসছি আশাখালী মাছের বাজার। সুন্দর একটি মাছের বাজার এখানে, অনেক বড়, প্রচুর ট্রলার এখানে নোঙর করেছে মাছ বিক্রি করার জন্য। চলে আসছি নিলামের কেন্দ্রে। এখানে নিলাম করা হয় মাছ, সামুদ্রিক মাছ। তো আমরা ইলিশ মাছেরই বেশি দেখতে পাচ্ছি এখানে, ইলিশ মাছ, এছাড়া আছে পোয়া মাছ, টুনা মাছ। ইলিশ মাছের কেজি এখন কত করে চলতেছে? জাটকা 600।
250 টাকা আছে, 250 টাকা কেজি আছে।
আর সব থেকে বেশি কত আছে?
সবচেয়ে বেশি আছে যে 3250 টাকা।
3200। ওইটা এক একটা কত কেজি হবে?
এক কেজি এরকম 900 গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, অনেক দাম মাছের এখন একটু, না? মাছ কি এখন কম আসতেছে এই জন্য দাম বেশি?
সাগর মাছ কম।
এখানে মাছের প্যাকেজিং করা হচ্ছে। এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাবে। আশাখালীর থেকে 5 মিনিটের দূরত্বে একটা নির্জন আইল্যান্ড আছে এখানে, বসুধা আইল্যান্ড বলা হয় এটাকে। একদমই নিরিবিলি আর লাল কাঁকড়ায় ভরা এদিকে। কাঁকড়াগুলো এত দ্রুত যে ওদের পিছু নিয়ে আমি পারছি না, কারণ ওরা এত দ্রুত সব চলে চলে যাচ্ছে যে ওদেরকে আমি দেখতেই পাচ্ছি না। এই বিচটা এত নীরব আর এত শুনশান যে আমরা মাত্র দুইজন টুরিস্ট আছি এখানে, এই বিচটাতে ঘুরতে এসেছি, আর কোনো টুরিস্ট নেই। যা কয়েকজন আছে তা হচ্ছে এই এলাকারই বাসিন্দা। এই বসুধা আইল্যান্ডটা পড়েছে পায়রা বন্দরের মোহনায় একদমই। ওই দূরে একটা সিগন্যাল দেখা যাচ্ছে, স্টিলের খুঁটি, ওইটা হচ্ছে পায়রা গভীর সমুদ্র বন্দরে যাওয়ার জন্য আপনার যে শিপগুলো যায় সেটার রাস্তার একটা সিগন্যাল দেওয়া আছে। টাওয়ারটার ওই পাশ দিয়েই শিপগুলো একদম আপনার পায়রা গভীর সমুদ্র বন্দরে পৌঁছে যায়।
এই দ্বীপটাতে খুব একটা বেশি মানুষজন বসবাস করে না, আমরা যা দেখলাম খুবই অল্প কয়েকটা ঘরবাড়ি রয়েছে, আর হোটেল মোটেল তেমন কিছু নেই, থাকার কোনো ব্যবস্থা নেই। শুধুমাত্র কিছুক্ষণ সময় এখানে কাটানোর জন্য একদম perfect place for the peace lover. একদম শান্ত নীরব, কোথাও কোনো মানুষজন নেই, একদম একটা প্রাইভেট আইল্যান্ডের মতো আমি এখন এখানে আছি। বসুধা আইল্যান্ডের একটি গ্রাম এটা, 7 থেকে 8টা ফ্যামিলি এখন আছে। এখান থেকে যাতায়াতের ব্যবস্থা শুধুমাত্র মোটর বাইক, এছাড়া আর কোনো যানবাহন এদিকে আসতে পারে না। এটা একদম বাংলাদেশের শেষ প্রান্তে। গ্রামটা এত অনগ্রসর যে এখন পর্যন্ত এখানে কোনো বিদ্যুৎ নেই, এখানে সোলার প্যানেল ব্যবহার করা হয়। সবাই মূলত মাছ ধরার কাজই করে এদিক দিয়ে। ওই পাশ দিয়ে একটা খাল চলে গিয়েছে, ওখান দিয়ে লঞ্চ চলাচল করছে। কুয়াকাটা আসলে কখনো আপনারা দোকানের পানি কিনে খাবেন না, চেষ্টা করবেন সবসময় এই ডাবের পানি খাওয়ার জন্য, কারণ এটা অনেক সাশ্রয়ী এবং কি অনেক মজার। রাখাইন পল্লী মার্কেট এটা, রাখাইনদের তৈরি জিনিসপত্র এখানে পাওয়া যায়। মার্কেটের পাশে রাখাইনদের ছোট্ট একটি গ্রাম রয়েছে, একদমই ছোট গ্রাম, কয়েকটা ঘর এখানে দেখতে পাচ্ছি। রাখাইনদের বাড়ি আমাদের সমতলের বাড়ির থেকে একটু আলাদা। এরা উপরের তলাতে থাকার জন্য ব্যবহার করে, আর নিচের তলাতে এরা দোকানপাট এবং কি স্টোরেজ হিসেবে ব্যবহার করে।
শীত না শুনতে।
আজকে কুয়াকাটাতে আমার তৃতীয় দিন, আর এখন আমি আছি গঙ্গামতি বিচে। এটা খুবই সুন্দর একটি বিচ এখানকার। আমার লাস্ট ডে এই কুয়াকাটাতে, তো চলে যাব আজকে দুপুরের পরেই। এখান থেকে পটুয়াখালী যাব, পটুয়াখালী থেকে লঞ্চে করে একদম সোজা ঢাকায় চলে যাব। সো এই Kuakata tour থেকে আমার অবজারভেশন হচ্ছে বাংলাদেশের সৌন্দর্য একমাত্র বাংলাদেশেই পাবেন, এর অন্য কোথাও পাবেন না। আমি এই কুয়াকাটাতে যে ডাইভার্সিফিকেশনটা দেখেছি, ইকোলজিক্যাল ডাইভার্সিফিকেশন, সেটা একদমই অন্যরকম। কক্সবাজারে আমার মনে হয় না যে আপনি এই ডাইভার্সিফিকেশনটা পাবেন। এখানে প্রতিটি কোনায় কোনায় আপনার খাল লুকিয়ে আছে, যা সুন্দরবনের মতোই দেখতে। সুন্দরবনের একটি ফিল পাবেন আপনি এখানে আসলে। সো আপনার আলাদা করে সুন্দরবনে যাওয়ার প্রয়োজন পড়বে বলেও আমি মনে করি না। পাহাড় কিংবা সমুদ্র, আপনি যেখানেই যান না কেন কখনোই বাসায় ফিরে যেতে ইচ্ছে করবে না। কিন্তু জীবনের একটি দায় রয়েছে, সেই দায় মেটানোর জন্যই আমাদেরকে আবার ফিরে যেতে হয়। তো এবারের মতো ফিরে যাচ্ছি, হয়তো বা আবার কখনো ফিরে আসবো এই সমুদ্র বিচে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।